আপনি দেখবেন যারা জুলুম করে, যারা অত্যাচার করে, যারা নিপীড়ন নির্যাতন করতেছে, অন্যায়ভাবে সম্পদ আত্মসাৎ করতেছে, সম্পদের জন্য মানুষকে হত্যা করতেছে, টাকা পয়সার জন্য মানুষকে হত্যা করতেছে, মানুষকে মানুষ মনে করে না, মানুষকে পশুর থেকেও আরো খারাপ মনে করতেছে। ওই সমস্ত ব্যক্তিরা মনে করতেছে তারা তাদের নিজের শান্তি আনার জন্য এই সমস্ত কাজগুলো করতেছে, অথচ তারা ইতিহাস জানে না যে সমস্ত আল্লাহ পাক রব্বুল আলামিন নজির এই দুনিয়ার মাঝে রেখে দিয়েছেন, সেগুলোর দিকে যদি তারা তাকাইতো তাহলে জুলুম, নিপীড়ন, নির্যাতন, হত্যা, লুণ্ঠন এগুলো কোনো কিছুই হতো না। কিন্তু যখন ওই ইতিহাস জানে না, আমাদের আদর্শ ইসলামী আদর্শ, ইসলাম আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আদর্শ রেখে গেছেন, কিভাবে চললে শান্তি আসবে, ওই জিনিসগুলো যদি আমরা যদি ঘাঁটতাম, আমরা যদি পড়তাম, জানতাম, তাহলে কমপক্ষে ওই জুলুম, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করতে তখন আমরা একটু চিন্তা করতাম। আজকে দেখেন পৃথিবীর বুকে যে সমস্ত জালেম, যারা জালেম, ওই জালেমদের ইতিহাস, জালেমদের নজির আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে রাখছেন। ফেরাউনের কথা চিন্তা করুন, যে নিজেকে দুনিয়ার জগতে খোদা দাবি করছে, কাউকে মানুষ মনে করে নাই, কাউকে মানুষ মনে করে নাই, মনে করছে সবকিছু তার নিয়ন্ত্রণাধীন। নদ নদী সেই মিশরের ভিতরে বলে দিয়েছিল ফেরাউন যে নদ নদী যত কিছু আছে সমস্ত কিছু আমার নিয়ন্ত্রণাধীন, আমার কথাতেই চলে, আমার আদেশে সবকিছু উঠা বসা করে। সেই ফেরাউন চিন্তা করলো নদ নদী সেগুলো সে মনে করছিল তার আদেশে চলতেছে, তার নিয়ন্ত্রণাধীন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে তাকে বুঝাইয়ে দিলেন, তার একটা ভুল স্বপ্নের কারণে সে হাজার হাজার বনি ইসরাইলের শিশুদেরকে হত্যা করছিল। অথচ হত্যা যে করছে শুধু শিশুদেরকে নয়, কত মানুষদেরকে সে হত্যা করছিল। এই ফেরাউন যে বলছিল নদ নদী তার নিয়ন্ত্রণাধীন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বনি ইসরাইল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পার করে দিয়েছিলেন। আর সেই ফেরাউন যখন চিন্তা করলো যে না, রাত তো ভালোই আছে, আমি চলে যাই, কারণ নদ নদী আমার নিয়ন্ত্রণাধীন চলে, তাহলে যখন মাঝ পথে যখন চলে গেছে তখনই সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পানিগুলোকে মিলাইয়ে দিলেন, মিলাই দিয়ে ওই ফেরাউন এবং ফেরাউনের বাহিনীকে শেষ করে দিলেন। তার কোথায় গেল ক্ষমতা? সে বলল আমি সবকিছু, আমি খোদা, আমার নিয়ন্ত্রণাধীন। কই তখন তো ওই তার বাহিনী বলছিল ফেরাউনকে, ফেরাউন নদ নদী তোমার নিয়ন্ত্রণাধীন, কই নদ নদী তো তোমাকে রক্ষা করতে পারলো না, আমাদেরকেও শেষ করলো, তোমাকেও শেষ করে দিল।
তোমার দাপট, তোমার এই দাম্ভিক্য অহংকার, তোমার এই জুলুম অত্যাচার এগুলা কোথায় গেল? যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরাউনের লাশের ভিতরে অন্য অন্য লাশকে রাখার জন্য বিভিন্ন মেডিসিন ব্যবহার করা লাগে, কিন্তু ফেরাউনের লাশের মধ্যে কোনো মেডিসিন ব্যবহার করা লাগে না। এটা নজির রেখে দিয়েছে। এই কারণে যারা জালেম, জুলুমকারী, যারা জুলুম করে, ওই সমস্ত ব্যক্তিদের উচিত ওই ফেরাউনের লাশকে দেখা, ওই লাশকে দেখা। আজকে আমাদের জমানায়, আমাদের দেশে বিভিন্ন জায়গাতে এখন জুলুম, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন এগুলো সব বেড়ে গেছে। যারা নিজেকে অনেক কিছু মনে করে, যারা নিজেকে নিজে খোদা থেকেও বেশি মনে করে, খোদাকে খোদাই মনে করে না। এই দুনিয়ার জগৎ যিনি সৃষ্টি করছেন, হাওয়া বাতাস যিনি দিয়েছিলেন, যিনি যারা জালেম, যারা জুলুমকারী, সে নিজে জানে না সে কোত্থেকে সৃষ্টি হলো, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন জায়গা থেকে সৃষ্টি করলেন, কি জিনিস দিয়ে সৃষ্টি করলেন। যার কারণে এই ফেরাউনের শেষ পরিণতি, জুলুম করতে করতে যখন শেষ সীমানায় পৌঁছে গেছে, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই তাহাকে তার নজির হিসাবে ওই ফেরাউনকে রেখে দিয়েছেন। শুধু তাই, শুধু ফেরাউন, ফেরাউনের উপদেষ্টা কারুন, সে তার সম্পত্তির ধন সম্পদ অট্টালিকার অহংকার দেখাইছে। শুধু তাই নি, মানুষ যেরকম শ্রমিক গরিব মানুষদের উপর জুলুম নিপীড়ন নির্যাতন চালাইয়ে সে সম্পদকে আত্মসাৎ করে নিয়েছে, সম্পদ উপার্জন করছে, যে সম্পদের বড়াই ওই কারুন দেখাইছে, ওই কারুনকে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু কারুন কি এইভাবে ধ্বংস করে নেই, জীবিত অবস্থায় মাটির ভূখণ্ডের ভিতরে ঢুকাইয়ে দিয়েছে। শুধু কারুনকে ঢুকাই নেই, কারুনের যে সমস্ত যে অহংকার দেখাইছিল সম্পদ দিয়ে, টাকা পয়সা দিয়ে, গাড়ি বাড়ি দিয়ে, বিভিন্ন জিনিস দিয়ে, ওই সমস্ত জিনিস সহকারে কারুন সহ ওই সম্পদ সহ সবকিছুকে মাটির গর্ভে ঢুকাইয়ে দিয়েছে, শেষ করে দিয়েছে। সেই ইতিহাস কি আমাদের মাঝে নাই? আমরা মুসলমান জানি না? আমাদের কি সেই ইতিহাস আমাদের মাঝে রেখে যায়নি? এখনো আছে না? কোরআন আছে, হাদিস আছে, সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু ইচ্ছা করলেই এই উম্মতে মুহাম্মাদিয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে শুধু উম্মতে মুহাম্মাদিয়াত কিভাবে চলবে সেই বিষয়গুলো কোরআনের ভিতরে উল্লেখ করতে পারতেন, কিন্তু উম্মতে মুহাম্মাদিয়াদেরকে, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে সতর্ক করার জন্য আগের জামানার উম্মতদের ইতিহাসগুলোকে কোরআনের ভিতরে টেনে দিয়েছেন।
যে তোমরা আগের উম্মতের মতো হইও না, আগের ওই জালেমকারীর মতো হইও না, তোমরা যদি করো তাহলে তোমাদের পরিণতি এই অবস্থায় হবে। যার কারণে এই কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করে দিয়ে এই উম্মতদেরকে সতর্ক করে দিয়েছেন। কি করে দিয়েছেন? সতর্ক করে দিয়েছেন। শুধু কানুন, আপনি আবু জেহেল বলেন, উতবা বলেন, সাইবা বলেন, যে সমস্ত ব্যক্তিরা তারা নিজের বড়ত্ব দেখাইছে, যারা নিজেকে বড় মনে করছে, খোদাকে সামনে রাখানে আল্লাহকে সামনে মনে করে নেই, আল্লাহ এক আছে, আল্লাহ তাদেরকে সৃষ্টি করছে, দুনিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করছেন, এগুলো যখন তাদের চিন্তা থেকে মাথা থেকে দূরে সরাইয়ে দিয়েছে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন কথাটাকে তাদের মাথায় রাখে নেই, কিন্তু ওই সমস্ত ব্যক্তিদের নজির আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জগতে রেখে দিয়েছেন। মুসলমান দাবি করে যদি আমি মনে করে কোন মুসলমান মনে করে আমি কোরআন জানি, আমি হাদিস জানি, আমি অনেক কিছুই জানি, কিন্তু যদি জুলুম অত্যাচার নিপীড়ন নির্যাতন যদি করে তাহলে ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দিবে না। হাজ্জাজ বিন ইউসুফের ইতিহাস কাহিনী সমস্ত কিছু এগুলো আছে। হাজ্জাজ বিন ইউসুফ একজন হাফেজ কোরআন ছিলেন। হাজ্জাজ বিন ইউসুফ যিনি মদিনা, মক্কা, মদিনা, তায়েফ এবং অনেক কিছু ইয়ামান সহ অনেক যেহেতু গভর্নর ছিলেন হাজ্জাজ বিন ইউসুফ, কিন্তু সেই মুসলমানদের ফরিদে ডেকে সে মিশর পর্যন্ত, চীন পর্যন্ত পৌঁছাই দিয়ে হাজ্জাজ বিন ইউসুফে। কিন্তু হাজ্জাজ বিন ইউসুফ এত কিছু করছেন, এরকমও আছে যে কোরআনের ভিতরে যে হরকতটা লাগানো আছে, এই হরকতটা হাজ্জাজ বিন ইউসুফে করছিল। কিন্তু এত কিছু জানার পরেও এই হাজ্জাজ বিন ইউসুফের একটাই অপরাধ ছিল, সেটা হলো সে জুলুম অত্যাচার নিপীড়ন নির্যাতন এই হাজ্জাজ বিন ইউসুফ করছিলেন, যার কারণে ইতিহাসের বুকে আছে হাজ্জাজ বিন ইউসুফ 1,20,000 উপর মানুষকে হত্যা করছিলেন। যার কারণে হাজ্জাজ বিন ইউসুফের একমাত্র জুলুম অত্যাচার নিপীড়ন নির্যাতনের এই কাহিনীগুলাই, এই ইতিহাসটাই তার যত গুণ আছে সমস্ত গুণকে ডেকে দিয়েছে। মুসলমানদের জন্য সে অনেক কিছুই করছিল, কিন্তু তার একটাই দোষ, সেটা হলো তার ভিতরে সে জুলুম অত্যাচার নিপীড়ন নির্যাতন করত, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাজ্জাজ বিন ইউসুফকে এমনভাবে মারছেন যে ইতিহাসের বুকে হাজ্জাজ বিন ইউসুফেরও কাহিনীটাও রেখে দিয়েছেন। এই কারণেই যারা জুলুম জালেমকারী জুলুম করে, ওই সমস্ত ব্যক্তি যখন জুলুম করতে করতে যখন শেষ স্টেশনে চলে যায়, তখনই আল্লাহ তাআলার পাকড়াও হাত তখন অগ্রসর হয়ে যায়, এর আগে অগ্রসর হয় না। দুনিয়ার বুকে ইতিহাস রেখে গেছেন, কি করবে যারা জুলুম করে তাদের পরিণতি খুব ভয়াবহ। শুধু দুনিয়ার জগতেই তাহাদের নজির রেখে যায়, আখিরাতে তাদের কিছুই থাকে না, তাদের কিছুই কি থাকে না। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, মা লাহুম মিন নাসির, যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন যারা জালেম জুলুমকারী তাদের কোনো সাহায্যকারী থাকে না। ওয়ালা শাফি, আরেকটা আয়াতের ভিতরে আছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াজ-জালিমুনা মা লাহুম মিন হামিমিন ওয়ালা শাফি, যে তাদের কোনো বন্ধু থাকবে না, তাদের কোনো সুপারিশকারও থাকবে না। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর নবীও তাদের জন্য সুপারিশ করবে না, কোন নবী সুপারিশ করবে না। এই কারণে হাদিসের ভিতরে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন কাল কিয়ামতের ময়দানে সবচেয়ে বেশি শাস্তি পাবে, শাস্তি ভোগ করতে হবে তিন ব্যক্তি। এক ব্যক্তি বললেন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যারা নবীকে হত্যা করে ওই সমস্ত ব্যক্তিদের শাস্তি হবে সবচেয়ে ভয়াবহ, এবং যে সমস্ত ব্যক্তিরা নবীর হাতে হত্যা হবে তাদেরও শাস্তি হবে ভয়াবহ, এবং যারা জালেম তাদেরও হবে ভয়াবহ শাস্তি। এটা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে। আমার টাকার জন্য, আমার ক্ষমতার জন্য, আমার সবকিছুর জন্য আমি যদি জুলুম করি, শুধু জুলুম ক্ষমতার লোভ সেটা নয়, যদি কোনো ব্যক্তি যদি এতিম ব্যক্তির এতিম বাচ্চার যদি সম্পদ আত্মসাৎ করে তাহলে সে জালেম। যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে যদি অন্যায়ভাবে হত্যা করে তাহলে সে জালেম। যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে সামান্য নিজের স্বার্থের জন্য যদি কোনো ক্ষতি করে তাহলে সে জালেম। এইভাবে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন যারা মাজলুম, মাজলুমের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তাড়াতাড়ি মানে খুব দ্রুত দ্রুত গতিতে দোয়া কবুল হয়ে যায়। এই কারণে একটা হাদিস আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যারা মাজলুম, মাজলুমের যখন চোখ থেকে যখন পানি অশ্রু ঝরে তখন এর সাথে সাথে ওই অশ্রুর ফোঁটাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা তখন ওই মেঘের উপরে নিয়ে যায়, আর মেঘ থেকে আরশ আজিম পর্যন্ত ওই পানির ফোঁটাগুলো, চোখের ফোঁটাগুলো ফুঁসে যায়। তখন এর সাথে সাথে ওই মাজলুমদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেয়। মানুষ মনে করে মানুষকে হত্যা করছে, কান্নাকাটি করছে, শেষ। একজন ব্যক্তি একজন ব্যক্তিকে যখন হত্যা করে, কাকে উপর আপনি আঘাত করতেছেন, কাকে গুলি চালাইতেছেন, কাকে অস্ত্র চালাইতেছেন, এই অস্ত্র কার, এই গুলিগুলো কার, যে মানুষকে যেভাবে হত্যা করে। এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্নভাবে বলে গেছেন, জুলুম, যারা জুলুম করবে, যারা জালেম, তাদের অবস্থা খুব ভয়াবহ। এমন এক সময় আসবে তাদেরকে খুঁজে পাওয়া যাবে না।
এই কারণেই কোন ব্যক্তি কোন ব্যক্তিকে যদি অন্যায়ভাবে যদি গালি দেয় তাহলে সে জালেম, তাহলে সে কি জালেম। শরীয়তের পরিভাষায় ওই ব্যক্তিও জালেম। যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে যদি মনে কষ্ট দেয় তাহলে সে জালেম, তাহলে সে কি জালেম। এই কারণেই এতিমদের সম্পদ আত্মসাৎ করা, জোর করে মানুষের জমি দখল করে নেওয়া, বাড়ি দখল করে নেওয়া, এরপরে তো শুধু এটা নয়, অফিস আদালত বলতে সমস্ত কিছুর ভিতরে এখন জুলুম অত্যাচার চলতেছে। জুলুম অত্যাচারকে মানুষকে আঘাত করা, হত্যা করা, সেটাই নিয়ে একজন মানুষ যদি একটা কাজের জন্য যায় তাহলে টাকার জন্য সে কাজ করতে পারে না, অথচ সেও জালেম। যে সমস্ত ব্যক্তিরা মানুষকে হয়রানি করে ওই ব্যক্তিও কি জালেম। এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আজ-যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, যে জুলুম এটা অন্ধকার, এই অন্ধকার কাল কিয়ামতের ময়দানে ওই জালেম যারা অত্যাচার নিপীড়ন নির্যাতন করবে ওই জালেমকারীর জন্য এটা খুব ভয়াবহ রূপ ধারণ করবে, অন্ধকার হয়ে যাবে। এই কারণে পৃথিবীর বুকে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির অন্তরে আঘাত দিতে চায়, যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে ধন সম্পদের মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হোক, এটা করা যাবে না। এগুলো সম্পূর্ণ আমাদের ইসলাম শরীয়ত আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে গেছেন। যদি করো তাহলে তোমার ভয়াবহ পরিস্থিতি দাঁড়াবে এক সময়। যেরকম ভাবে কাফের উতবা সাইবা যে সমস্ত ব্যক্তি, ওই যে ফেরাউন, নমরুদ ফেরাউনের যেরকম পরিস্থিতি হয়েছিল, তদ্রূপভাবে তোমাদেরও সেই পরিস্থিতি দাঁড়াবে। এই কারণেই জুলুম করা যাবে না, জুলুম করা যাবে না। একজন ব্যবসায়িক যদি আরেকজন গ্রাহকের উপরে যদি বেশি টাকা নিয়ে যদি তার থেকে যদি টাকা নিয়ে যায়, নতুবা যদি একজন বিক্রেতা থেকে একজন ক্রেতা যদি কিনতে যায় আর বিক্রেতা যদি তার থেকে যদি বেশি মূল্য নিয়ে যায়, এটাও জালেমের অন্তর্ভুক্ত। এটাও জালেমের কি অন্তর্ভুক্ত। জালেমের সঙ্গে অনেক পরিধি, বিশাল বিশাল পরিধি। তো এই কারণেই আমরা কোনো কাজ করতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলছিল যে তোমরা জুলুম করিও না, জালেমদের ভয়াবহ পরিস্থিতি খুব কঠোর এবং কঠিন আকারে তাহাদেরকে শাস্তি দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওই জালেমের অন্তর্ভুক্ত না করে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে করে আল্লাহর হাবিবের আদর্শ অন্তর্ভুক্ত করে যাতে করে আমরা দুনিয়া থেকে যাইতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দান করে।